ভাই শুরু হলে যেরকম ভাব বোঝা যাচ্ছে মনে হয় তিনশো টাকা মনে লাগতে পারে ভাই।
হ্যাঁ, মানে শুরু হলে তিনশো টাকা মনে লাগতে পারে।
হ্যাঁ হতে পারে, তবে আমরা আসি হোক যদি হয়।
ইন্নালিল্লাহ। আপনারা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো রমজান মাস, আশা করি সবাই ভালো আছেন এবং ফজর নামাজ পড়েই হয়তো ভিডিওটা দেখছেন। তো চলুন যাওয়া যাক আজকে চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর চারই মার্চ রোজ মঙ্গলবারের কি পরিস্থিতি আমরা দেখাবো, চলুন যাওয়া যাক। আমি এদিকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ রসুন এবং পেঁয়াজের ভ্যান, যেগুলা হিউজ পরিমাণ, মানে কি বলবো আর প্রচুর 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 রসুন আর পেঁয়াজ নিয়ে আসছেন? পেঁয়াজ নিয়ে আসছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। দাম টাম বলছে সকালে? এক টাকা বলে নাই না? প্রিয় দর্শক, যে মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছেন এখনো দাম বলে নাই, তো ইনশাল্লাহ অবশ্যই। কেমন নিয়ে আসছেন আজকে?
দেবন
সব কি জমি থেকে উঠায় শেষ?
না
ও অল্প নিয়ে আসছেন। আচ্ছা, আপনারটা বলছে? আপনারটা বলে নাই না? প্রিয় দর্শক, যে ছোট রসুনটা দেখতে পাচ্ছেন, দিনকে দিন দেখতে পাচ্ছি দামটা অনেকটাই স্লো আইটেম হয়ে যাচ্ছে। নাজিরপুর তাও সর্বনিম্ন দুই হাজার টাকা গিয়ে দেখেছিলাম, কিন্তু আজকে এই রসুনটা তেরোশো সাড়ে তেরোশো টাকা বলতেছে। আঙ্কেল এর আগে দাম বলছে কি? এনার আগে ইনি প্রথম দাম বলছে না?
না না, এর আগে বলে বলে নেই। হয় হয়
তো বাজার তো মনে হচ্ছে খুবই খারাপ।
হয়, অমনি তো লাগবে।
গত হাটে তো বাজার ভালো ছিল।
হয়, বাজার ভালো।
এই যে রসুনের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, রসুনের প্রচুর পরিমাণ আমদানি, যেটা লক্ষ্য করতে পারছি। দেখি দাম টাম বলছে? এখনোই বলে নাই না? প্রিয় দর্শক, রসুন আছে কিন্তু ব্যাপারীও আছে, কিন্তু সেইভাবে দাম বলা আমি আমার চোখে দেখতে পাচ্ছি না। ফাটা,
বাইশশো যাচ্ছে
প্রিয় দর্শক, এই যে ফাটা রসুন বারোশো টাকা দাম বললো এক বড় ভাই। আগে কি দাম বলছে কেউ?
ভাই, একজন ষোলোশো বলছে, সে এখন আর আসে আসতেছে না।
একদম ষোলোশো বলছে আপনাদের, মানে বলছে আর এখন খবর নাই।
না
আর ভুঁয়ে আমি তুলবই লাগে না, তুলবো না, ছেড়ে দিব একবারে।
জমি তুলবেন না, মানে আল্লাহর নামে ছেড়ে দিবেন।
হ্যাঁ, চলে যাক গিয়ে।
আজ কবে নিয়ে আসছেন?
আজ নিয়ে আইছি মন পাঁচেক।
মন পাঁচেক নিয়ে আসছেন। কত করে বলছে আজকে?
হয়, এটি বলতেছে হলো তেরোশো,
এটা তেরোশো টাকা মন,
আর এটি হাজার টাকা। ভাই এটা কত?
এটা হাজার টাকা, বারোশো না?
এটা কত? এটা কত?
প্রিয় দর্শক, যা গত হাটে চাষ করে ভালো একটা বাজার দেখেছি আমরা, কিন্তু আজকে এটা সতেরোশো আঠারোশো টাকা বলছে এই মাঝারিটা রসুন। তার মানে এখনো তোলা তো শুরু হয় নাই।
না, জই তুলিনি।
ভাই, শুরু হলে যেরকম ভাব বোঝা যাচ্ছে মনে হয় তিনশো টাকা মনে লাগতে পারে ভাই।
হ্যাঁ, মানে শুরু হলে তিনশো টাকা মনে লাগতে পারে।
হ্যাঁ হতে পারে, তবে আমরা আসি হোক যদি হয়।
ইন্নালিল্লাহ। আপনারা
কৃষকের একটা কামলার খরচ ধরেন আটশো টাকা সাতশো টাকা, আর এক মণ রসুন যদি হয় হচ্ছে পাঁচশো টাকা ধরেন, কোথার কথা।
শোনেন, মাঝে মাঝে দিন ভালো যায়, বারো হাজার টাকা বেচছেন, এবার না দিন একটু খারাপই যাবে, এটাই বাস্তবতা।
হ্যাঁ আল্লাহ।
প্রিয় দর্শক, আসলে অভাবনীয় দাম। আসসালামু আলাইকুম। দাম বলছে আজকে রসুন কত বলছে বাবা এটা মাঝারিটা?
হ্যাঁ, এ দুই মন করছে যে দুই হাজার।
দুই মণ দুই হাজার টাকা। প্রিয় দর্শক, মাঝারি ছোট সব বড় সব ধরনের কোয়ালিটি আছে। এটা এক হাজার টাকা মন বলতেছে, অর্থাৎ দুই মণ দুই হাজার টাকা বলছে। মন দুই হাজার টাকা বলছে। মানে রসুন একই চলে যাবেন।
পোলানি লাগবে নি।
প্রিয় দর্শক, আমি আবার বলছি, একটা রসুনের বিভিন্ন কোয়ালিটি থাকে, কোয়ালিটির উপর দাম নির্ভর করা হয়। আগে বরাবর বলছি, কোয়ালিটির উপর দাম নির্ভর হয়, যেটা আপনারা বারবার বলেন। আচ্ছা ঠিক। আলাইকুম। বাজারে সেরা রসুন নিয়ে আসছেন, এই রসুন তো আরো কিছুদিন থাকতো মনে হয়।
রসুন হয়ে গেছে।
হ্যাঁ, রসুন হয়ে গেছে, ওজনটা কমে নাই? ওজন তো পানির মতন ভারী। প্রিয় দর্শক, বাজারে সেরা রসুনটাই বলতে পারি। আজকে এটা কত বলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাইশশো বলছে।
বাইশশো টাকা। গত হাটে কি নিয়ে আসছিলেন?
না, এর আগে নিয়ে আসিনি।
আহ গত হাটে হলে হয়তো তিন হাজার টাকা বিক্রি হইতো। প্রিয় দর্শক, এই বড় বড় রসুন মাত্র বাইশশো টাকা বলছে। কত বিঘা এবার আবাদ করছিলেন?
দুই বিঘা।
দুই বিঘাই তুলছেন?
না, তুলি নাই, কেবল সাত কাটা তুলছি।
ও, সাত কাটা তুলছেন না? সাত কাটার কি নিয়ে আসছেন?
না, কেবল আজকে দুই মন লিয়ে আইছি। আর
দুই বিঘা। তো কি আশা করতেছেন এবারকার বাজারের?
বাজারের আসে এখন এই যে কিংবা কমেই যাচ্ছে, কমে যাচ্ছে।
দিনকে দিন কমে যাচ্ছে না? এক ভদ্রলোক হলো তিনশো টাকা মন লাগবে। আল্লাহ মাফ করুক। আপনারটা কি দাম হচ্ছে ছোটটা?
ভাই আমারটা তেরোশো টাকা বলেছে।
তেরোশো টাকা। তার মানে আজকের মেন বাজার কত?
মেন বাজার দুই হাজার, মেন বাজার দুই হাজার, মেন বাজার দুই হাজার।
দুই হাজার টাকা মেন বাজার। কাল নাজির তিন হাজার টাকা গেছে,
কালকের সাথে এক হাজার কম।
এক হাজার টাকা কম। ভাই ছোটটা কিছু বলছে? হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, দুই আড়াই দুই আড়াইশো তিনশো টাকা কেজি বিক্রি হতো, আর এখন তিরিশ টাকা কেজি বলতেছে। আমি যদি আপনাদের দেখাই, আহ একদিনের মানে এক হাটের ডিফারেন্সে এত পরিমাণ রসুন, এত পরিমাণ রসুন আমদানি হয়েছে যা অভাবনীয়। এক হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দুই হাজার টাকা দাম দেখতে পাচ্ছি।
আজকে ষোলোশো টাকা মন।
তেত্রিশশো টাকা মন,
সাত আট হাজার পাঁচ ছয় হাজার টাকার দাম থাক,
কি খারাপ বললাম? ষোলোশো টাকা মন।
মানে ষোলোশো টাকা মন বলতেছে, আর জমিতে পড়ছে তিন হাজার চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা মন। হ্যাঁ হ্যাঁ।
বাদ দেন, হাটের শুনতে করেন এখন।
আর চিন্তা করা লাগবে না। আচ্ছা আচ্ছা ঠিক। ভাই বড়টা কি দাম বলছে?
বাইশশো ভাই।
বাইশশো টাকা। আচ্ছা, এই রসুন আরো কিছুদিন থাকতো না?
হ্যাঁ থাকতো ভাই।
এই রসুনের মধ্যে অন্য কিছু আবাদ করছেন, কাকর বা হচ্ছে তরমুজ?
তরমুজ বাঙ্গি।
ও তরমুজ ভাঙ্গি করছেন, এই জন্য তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো ভাই এবার কি আশা করছেন, ফলন কি বেশি রসুনের হয়েছে?
রসুন ভালো হয়েছে ভাই, কিন্তু দাম পাচ্ছি না।
মানে রসুন ভালো দাম পাচ্ছেন না, আর গত বছরের তুলনায় কিন্তু রসুনের আমদানি মানে লাগানো বেশি হয়েছে।
বেশি হয়েছে।
ভুট্টা কি আছে এলাকায়?
আছে, অল্প আছে, অল্প।
ভুট্টাও আছে না গত বছরের তুলনায় অল্প। প্রিয় দর্শক, কি বলবো, আসসালামু আলাইকুম ভাইয়া, মন খারাপ করে দাঁড়া আছো কেন? দাম বলছে? এখনো দাম বলে নাই। প্রিয় দর্শক, ছোট ভাই খুব কষ্টে দাঁড়িয়ে আছে, দাম এখনো বলে নাই এই রসুনের। কয় মণ নিয়ে আসছো ভাইয়া?
সাত মন।
সাত মণ। এক মণ নিয়ে আসি নিয়ে গেছে বারো হাজার টাকা, আর সাত মণ নিয়ে আসি বারো হাজার টাকা হবে নাকি আল্লাহ জানে এখন, আল্লাহ ভরসা না।
আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা দাদু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
দাম টাম কি কেমন?
ওই সতেরো আঠারোশো।
সতেরো আঠারোশো মেন বাজার না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ফাটাটা কি দাম বলছে আজকে? তিন হাজার দেন। আঠারোশো না? প্রিয় দর্শক, এই তো মোটামুটি ছিল। আসসালামু আলাইকুম। কিনছেন রসুন কিনছেন?
এইমাত্র হাটে নামলাম,
তা কি কি আশা করছেন আজকে? দাম তো আরো কমছে দুই হাজার টাকা।
মানে এইমাত্র হাটে নামলাম, রসুনের পিসের প্রচুর আমদানি,
রসুন পেঁয়াজেরও বছর আমদানি,
প্রচুর আমদানি রসুন এই মুহূর্তে। এর থেকে দেখা যাচ্ছে মোটামুটি এই ঘর পর্যন্ত রসুন আর রসুনই, এত পরিমাণ আমদানি।
এত পরিমাণ আমদানি হয়েছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বিক্রি করলেন?
দুই হাজার দিল ভাই।
প্রিয় দর্শক, এই যে ফাটা রসুন, এত ফাটা বাড়ছে, কাঁকড়া ফাটা, এটা দুই হাজার টাকায় ফাটা রসুনও দুই হাজার টাকা বিক্রি হলো, দেখতেই পাচ্ছেন। রসুন কেউ নেওয়ার আগ্রহটা দেখা যাচ্ছে না। তো মোটামুটি এই ছিল। কুয়ার কি অবস্থা? পুরাতন না নতুন? এটা পুরাতনই।
এই
হ্যাঁ, কি অবস্থা আজকে তাহলে?
ভাই, কোয়ালোয়ার লোক নাই ভাই,
এটা নতুন ওটা লওয়ার লোক নাই তো।
নতুন লোক।
আজ কত বলছে? দুইশো আড়াইশো।
আরে ভাই, নতুন হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, আর এইটা আড়াইশো টাকা কেজি, কে খাবে কল?
কি অবস্থা সত্যি, কি অবস্থা?
ফাটা আট, আর এটা বেচলো আটশো টাকা মন, বিশ টাকা কেজি।
আটশো টাকা এমন। আচ্ছা, আজ কত বলছে নতুন এই পুরাতনটা? তাই কোন আগে দামই বলে নাই।
এই দামই বলে না,
প্রিয় দর্শক, এখনো পার্টি আসে নাই নতুন পুরাতন কোয়া রসুনের। তো দেখা যায় কত বিক্রি হয়, যদি জানি অবশ্যই জানাবো ইনশাল্লাহ। নতুন রসুন তোমার দুই হাজার টাকা এমন, হাজার টাকাও আছে,
দুই হাজার আটশো আছে।
আটশো আছে। আল্লাহ আকবার। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট রসুনের। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি, হালাল উপার্জন করি। সো আল্লাহ হাফেজ।